শাহবাগ যেমন ফরহাদ মজহার, ফরহাদ মজহার একজন শাহবাগী, কোন সেন্সে? কালচারালি শাহবাগী, পলিটিক্যালি অ্যান্টি শাহবাগী সে। ফরহাদ মজহারের যে কবিতা বিজ্ঞানবাদী, তার যে সরস্বতীকে রাইখা, হ্যাঁ, ভারতীয় বন্ধুত্বের আপনার কি বলে নিদর্শন, অসাম্প্রদায়িকতা প্রমাণের জন্য সরস্বতীর কোলে মাথা রাখার যে প্রবণতা, হ্যাঁ, সেগুলো কি? এবং তার কবিতার অ্যাস্থেটিক যদি চিন্তা করেন, এই সবই শাহবাগী অ্যাস্থেটিক্স, মানে বাঙালি সংস্কৃতিবাদী ক্যালকেশিয়ান অ্যাস্থেটিক্স। হ্যাঁ, এই যে ধরেন আরেকজন আমাদের আছে, এই যে ইয়া আপনার বাচাল এক লোক, হ্যাঁ, সলিমুল্লাহ খান, এর তো জেলে থাকার কথা। শাহবাগে যে ভূমিকা রাখছে সে, এরপর তার জেলে থাকার কথা। জাতীয় বুদ্ধিজীবীরা কি জাতীয় দার্শনিক সে, চিন্তা করছেন? সলিমুল্লাহ খানের অ্যাক্টিভিটির কারণে আমার রেকর্ড আছে, আমার কাছে ক্লিপ আছে, টক শোতে সে বলল যখন ইয়া দেলোয়ার হোসেন সাঈদীর আপনার ওই রায়ের প্রতিবাদে যখন মানিকগঞ্জের লোক নামলো, সে ওপেন টকশোতে বলছে যে রাষ্ট্রীয় বল প্রয়োগ করে হলে ওদের থামাইতে হবে। তারপর এখানে গুলি করে সাত আটজন লোককে মারা হয়েছে, তাহলে এই হত্যার দায় কেন হবে না তার? কিন্তু যারা পলিটিক্যালি ভিকটিম এরা এরে মাথায় তুলে নাচে, আসছে একটা জ্ঞানী লোক, প্রচুর জ্ঞানী লোক, কথা বললে ইরান তোরান লাকা ফাঁকা। হুম, সলিমুল্লাহ খান একটা পিওর স্টুপিড এবং হান্ড্রেড পার্সেন্ট বন্ড। হ্যাঁ, এই সমস্ত লোকজন হলো আজকে জাতির বিবেক, বাংলাদেশের বুদ্ধিজীবিতা। হ্যাঁ, এই জাতির মানে এই জাতি যে আজকে পর্যন্ত এতটাই দুর্ভাগা, হুম, এর কারণ হলো আমাদের বুদ্ধিজীবিতা এবং আমাদের পাবলিক স্টুপিডিটি। যাদেরকে পারানো উচিত তাদেরকে আমরা মাথায় তুলে নাচি, আর যাদেরকে মাথায় তুলে নাচা উচিত তাদেরকে আমরা গুরুত্ব দেই না। এই যে একটা পপুলিজমের জোয়ারের মধ্য দিয়ে আমরা চালিত হই, হ্যাঁ, মুখরোচক কথাবার্তা, জ্ঞান চর্চা করা কি ফুর্তি বাজার জায়গা? মুখরোচক কিছু কথাবার্তা বলে, হ্যাঁ, যেগুলো কোনো এসেন্স নাই। সে যে লাকা লাকা করে, লাকার লাকানিয়ান স্টাডিজের প্রাইমারি প্রাইমারি মেম্বারশিপ দিবে তারে, লাকা থাকলে তারা পিটায় ক্লাস থেকে বের করে দিতে, সমস্ত উল্টাপাল্টা কথা বলে। তো যাই হোক, আমি একটু স্মৃতিচারণের মধ্যে চলে যাই, যেহেতু সবার শেষের বক্তা এবং মুরব্বী বানাই দিচ্ছে ওরা। ওই সময় আমি চিন্তা পাঠচক্র ফরহাদ মজহারের যেটা, ওইটার আমি হইলো আপনার এক ধরনের কোঅর্ডিনেশনের দায়িত্বে ছিলাম, কারণ ওটা যে চালাইতো মুস্তাইন জহির, তুমি এখন তখন জহির ভাইয়া তখন একটা এনজিও মাস্টার্সের জন্য কোরিয়া চলে গেছিল। হুম, তো ওই সময়ে ফরহাদ ভাই ছিল কুম্ভের মেলায়। হুম, তো আমরা বসতেছিলাম। তো আমি ওই দিন যেদিন শাহবাগে প্রথম জামায়াতটা হয়, ওই দিন আমি বাংলা মোটরে আমার এক বড় ভাইয়ের বাসায় ঘুমাইতেছিলাম। তো হাউকাউ শুনে আমি সকালবেলা লুঙ্গি পরে ব্রাশ করতে করতে রিক্সা নিয়ে আসছি ওখান থেকে, বাংলা মোটর থেকে। আইসা দেখি এখানে ঢোল হারমোনিয়াম টারমোনিয়াম গান গাইতেছে। তো আমি রিক্সা থেকে নামি নাই, পরে আবার রিক্সা ঘুরাইয়া আবার বাসায় চলে গেছি। বাসায় চলে যে ব্রাশ ট্রাশ কইরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানাইয়া প্রথম যে পোস্টটা দিলাম পোস্টটা দিলাম সেটা ছিল আপনার এই যে ঢোল তবলা হারমোনির মধ্য দিয়া হুম শাহবাগে গণবিরোধী সাংস্কৃতিক মজমা।
শাহবাগ সম্পর্কে আমার প্রথম যে পজিশন, প্রথম দিন যেটা ছিল, আজকেও একই পজিশন, এটা আল্লাহর মধ্যে চেঞ্জ করার দরকার হয়নি। তো তারপরে আপনার পরে বৃহস্পতিবারে তো আমাদের ওই যে মজমা বসে, চিন্তা পাঠচক্রের আসর বসতো, তো গেলাম। যাওয়ার পর এখানে আলোচনা হইলো কীভাবে কি করা যায়। তখন আমার দেশের সাথে আমরা সংযুক্ত, খোমেনি ভাই ছিল তখন, খোমেনি এহসান আমার দেশের পাঠক মেলা দেখে। তো এখানে আমার দেশে যেহেতু আমি লিখতাম, মাঝে মাঝে যাইতাম, তো চিন্তা পাঠচক্র থেকে আমরা পজিশন নিয়ে নিছি যে এটাকে আমরা শাহবাগের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এটা আমরা কোনো ইসলামী জায়গা থেকে পজিশন নেওয়া হয়নি, পজিশনটা নেওয়া হয়েছিল একটা একটা ধরেন মাওয়িস্ট জায়গা থেকে। এবং ওই সময় যারা মাওয়িস্ট পজিশন ধরেন বিলং করতো, তারা অনেকেই কিন্তু শাহবাগের বিরুদ্ধে পজিশন নিতে পারছিল। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আল মামুন, এরকম যারা একটু ধরেন মানে সোভিয়েত বাম বা সিপিবি মার্কা বাম এই ধারার বাইরে যারা ছিল, তারা শাহবাগের ব্যাপারে বিরোধী কম ছিল, কিন্তু ছিল, কিন্তু ক্রিটিক্যাল ছিল অনেক লোকই, শুরুর থেকেই অনেক লোক ক্রিটিক্যাল ছিল। হুম কিন্তু এটা কিন্তু মেন স্ট্রিম বুদ্ধিজীবিতার মধ্যে আপনার ধরেন যারা পরিচিত মুখ, তাদের মধ্যে শুধু মাহমুদুর রহমান, ফরহাদ মজহার, আর ছোটদের মধ্যে আমরা। হ্যাঁ, তখন তো আমি ওরকম মানে ধরেন আমিও ছোট মানুষই, ওরকম লোকজন চেনে টেনে না, তো আমাদেরটা অত গুরুত্ব নেই। কিন্তু পজিশন যেটা আমরা নিছি সেটা হলো আপনার ধরেন যে ফরহাদ মজহার তখন দেশের বাইরে কুম্ভের মেলায়, তো চিন্তা পাঠচক্র তখন গৌতম দাস দেশে, তো আমরা একটা পজিশন নিয়ে নিলাম এবং আমরা অ্যাক্টিভিটি শুরু করে দিলাম। এবং শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এইটা তিন দিন পরে আমার দেশ কাভার করলো। প্রথম দুদিন আমার দেশও পজিশন নেয়নি, আমার দেশের একদম ইভেন্ট যেভাবে কাভার করে নর্মালি কাভার করলো। তৃতীয় দিন থেকে আমার দেশ পজিশন নেওয়া শুরু করলো যে এটাকে আমরা বিরোধিতা করব।